পৃথিবীর প্রতিটি মানুষ চায় তার সন্তানগুলো ন্যাক সন্তান হয় উত্তম সন্তান হয় আবেদ স লেব অথবা আবেদান স লে কি বা সন্তান রঙ আমি একজন বাবা ইসে আমি বলতে পারি আমার বিশাল অবস্থিত একটি স্বপ্ন আমার বর আমার পুত্র একজন ন্যায় সন্তান হবে আ হবে স লেখ হবে তাই আবেদ হবে স লে হবে

Ikan Allah Ta'ala ta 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 bin bulun, Allah ta bulun, al al "Rabbana sawadina min Al-Sawadina, Rasul Tiga bin Al-Sawadina, Rasul Allah Ta'ala Al-Sawadina, Allah Ta'ala bin Allah taala Rasul Tiga bin Al-Sawadina, Rasul Tiga bin al Ya Rasul Tiga bin al al

আজাহান্নাম মুতাকিরহিম আম আশা করি এই দুটি দোয়া যদি বারবার দিনে বারবার করতে পারেন আশা করি আপনারা আপনাদের ন্যায় সন্তান পাবেন আল্লাহ তাআলা আপনাদের সকলকে ন্যায় সন্তান দিয়ে আপনাদের অর্থে শিব আল্লাহু